আজকে আমরা নয় নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে প্রশ্ন বলছে পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। যদি টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান পৃথিবীর কেন্দ্রে দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড কোণ উৎপন্ন করে, তবে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব নির্ণয় করো। মূলত টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্বটা হবে বৃত্তচাপের দৈর্ঘ্যের সমান, আর আমরা জানি বৃত্তচাপের দৈর্ঘ্য সমান লেখা যায় S equal to R theta, যেখানে আর দ্বারা মিন করবে পৃথিবীর ব্যাসার্ধ আর থিটা দ্বারা মিন করবে টেকনাফ এবং তেঁতুলিয়ার মাঝে যে কোণটা উৎপন্ন হয় তার মান। তো এখানে কোণটা হচ্ছে আমাদের দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড। আমরা এই কোণটাকে রেডিয়ানে প্রকাশ করব, দেন আমরা বৃত্তচাপের দৈর্ঘ্য ফর্মুলা অ্যাপ্লাই করে আর এর মান এবং কোণের মানটা বসা দিব, তাহলে অঙ্ক আমাদের এটা শেষ হয়ে যাবে। তাহলে লিখতে পারি এখানে দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ আর ইকুয়াল টু ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ। টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা ইকুয়াল টু লিখতে পারি দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড। এটাকে আমরা এখন রেডিয়ানে কনভার্ট করব। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি দশ ডিগ্রি, আমরা প্রথমে সেকেন্ডকে মিনিটে কনভার্ট করব, দেন মিনিটকে আমরা ডিগ্রিতে রূপান্তর করব, তারপর সব যখন ডিগ্রিতে কনভার্ট হবে তারপর রেডিয়ানে প্রকাশ করব। এটা কীভাবে লেখা যায়, তিন ভাগ হচ্ছে ষাট। আমরা জানি সেকেন্ডকে সেকেন্ড দ্বারা ভাগ করলে মিনিটে কনভার্ট হবে, কারণ ষাট সেকেন্ড হচ্ছে এক মিনিট। দশ ডিগ্রি কাটাকাটি করতে পারি, তিন কুড়ি হচ্ছে ষাট, ওয়ান বাই টেন থাকবে এখানে টোয়েন্টি মিনিট। লস করে ফেলি বিশ, ছয় গুণ হচ্ছে একশত বিশ প্লাস ওয়ান, দশ ডিগ্রি এখানে পেয়ে যে একশত একুশ বাই হচ্ছে বিশ মিনিট। এখন এটাকে আমরা এই মিনিটকে এখন ডিগ্রিতে রূপান্তর করব, প্লাস একবার ইউজ করে আমরা তো আমরা জানি মিনিটকে যদি ষাট দ্বারা ভাগ করি, ষাট দ্বারা ভাগ দিই, তাহলে আমাদের এটা ডিগ্রিতে কনভার্ট হবে। এখন সব মিলিয়ে যখন লসাগু করতে চাই, ছয় যেখানে বারোশো হচ্ছে এখানে, এটা সম্পূর্ণ আমাদের ডিগ্রি। এখন লসাগু করে আমরা এখানে পেয়ে যাচ্ছি বারোশো, বারোশো দ্বারা এটাকে গুণ করলে হবে বারো হাজার, প্লাস এখানে পেয়ে যাচ্ছি একশত একুশ, এটা ডিগ্রি। টোটাল যদি আমরা অ্যাটাচ করে ফেলি বারো হাজার একশত একুশ হবে বাই হচ্ছে বারো হাজার। এখন এটা তো ডিগ্রি হয়ে গেল। আমরা জানি এক ডিগ্রি মানে হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান, এক ডিগ্রি মানে হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান। তো আমরা এই ডিগ্রিকে এখন রেডিয়ানে প্রকাশ করব। বারো হাজার একশত একুশ বাই হচ্ছে বারো হাজার গুণ হচ্ছে পাই বাই একশো আশি, এর মানে হচ্ছে এটা রেডিয়ানে কনভার্ট হয়ে গেল। তাহলে এটাকে আমরা যা আছে তাই রাখবো, এখানে কোনো ক্যালকুলেশন করব না, কোনো ভাঙাভাঙি করব না। এখানে লিখতে পারি বারো হাজার দ্বারা যদি আমরা একশো আশিকে গুণ করি তাহলে যে একটা সংখ্যা পেয়ে যায় সেটা হচ্ছে দুই লক্ষ ষোলো হাজার এত রেডিয়ান। ওকে, তো আমরা প্রথমে বলছিলাম যে টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান হবে বৃত্তচাপের দৈর্ঘ্যের সমান। আমরা লিখতে পারি, সাইডে আমরা লিখতে পারি, তোমরা এটাকে নিচে নিচে লিখবে। আমরা লিখবো এটাকে যে টেকনাফ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব হবে বৃত্তচাপের দৈর্ঘ্যের সমান। অতএব লাল কলম দিয়ে লিখি, মার্ক করলে ভালো দেখা যাবে। অতএব বৃত্তচাপের দৈর্ঘ্য লিখতে পারি S equal to R theta. তোমরা এখানে আর এর মানটা বসাই ছয় হাজার চারশত চল্লিশ, আর থিটার মানটা আমরা যে মানটা পেয়ে গেলাম নিচে বারো হাজার একশত একুশ পাই, বারো হাজার একশত একুশ পাই দুই লক্ষ ষোলো হাজার। এখন এই এক শূন্য এক শূন্য কেটে দিই আমরা, তাহলে যেটা পেয়ে যাচ্ছি এখানে আমরা ছয়শত চুয়াল্লিশ গুণন বারো হাজার একশত একুশ পাই বাই হচ্ছে দুই এক ছয় শূন্য শূন্য। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যে মানটা পেয়ে যাব এগারোশো পঁয়ত্রিশ দশমিক তিন দুই আট কিলোমিটার। তো এটাই ছিল নয় নম্বর প্রশ্নের সমস্যার সমাধান। তো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।